কোথায় আছি, কোন উপরে দেখেন, সাথে কে আছে দেখেন। চলে এসেছি আজ আমার এক বড় ভাইয়ের আমন্ত্রণে ওনার ছাদ বাগানে, ওনার বাড়িতে। তো প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো খুব ভালো আছি, দেখতেই পারতেছেন, দেখাই যাচ্ছে তাই না? বিশাল সেই ছয়তলা সাততলার ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আর এই ছাদে নেই এমন কোনো জিনিস নেই। আমার ভাই খুব যত্ন সহকারে এত এত সবজি, মানে আপনি কল্পনা করতে পারবেন না, দেখলেই লোভ হবে আপনার। হ্যাঁ, তো কি কি আছে দেখেন। সিম গাছ, এখন তো সিমের সিজন প্রায় শেষ। হ্যাঁ, তা আমি <clears throat> এই যে গাছে টমেটো, মেহেদি গাছ, এই যে মেহেদি গাছ, টমেটো, পেয়ারা, লেবু। আচ্ছা টমেটোগুলো দেখাই আপনাদেরকে, ভালো লাগবে। সবজি, যে ছাদ বাগানে এত সুন্দর সুন্দর সবজি। এই যে টমেটো দেখেন কি অপূর্ব, মানে মনটা ভরে যাবে আপনার ছাদে আসলে। এই যে এখানে মরিচ, হ্যাঁ, এই যে গাছে ফুলে ফুলে ভরা মরিচ, এই যে ডাঁটা, এই যে এই গাছটা দেখেন কি ভালো লাগতেছে, সবুজে সবুজ। আর এই যে বিভিন্ন কালো মরিচ কতগুলো আছে, এই যে মরিচ, মরিচ গাছ, হ্যাঁ এটা বেগুন গাছ, চমৎকার। মানে এই যে পুঁই শাক, এই যে ডালিম গাছ, এই যে মরিচ, টমেটো, দুইটা ছাদ একদম পাশাপাশি। ওই পাশের ছাদে যেরকম আছে জবা, গোলাপ, ডালিয়া, এইখানে আছে এই যে সন্ধ্যা মালতী। দেখেন কি অসাধারণ, দেখেছেন? তুমি সন্ধ্যাকাশে তারার মতো আমার মনে জ্বলবে। আর আমাদের বুয়াটা দেখেন কোথায়, দেখছেন? চিপা চাপার ভিতর থেকে বের হচ্ছে। মানে আপনি জানেন আপনাদের কেমন লাগতেছে, বা আমি আমি ভাইয়ের বাসায় আসি কিন্তু আমি ছাদে কখনো আসি নাই, আর ছাদে আসলাম। এই যে কলা গাছে কলা ছাদে, দেখেছেন? মানে চমৎকার একটা অনুভূতি বা ভালো লাগা কাজ করবে আপনার। এখানে পেয়ারা গাছে পেয়ারাগুলো দেখাই, দেখেন ওই যে গাঁদা ফুল, ডালিয়াগুলো ওদিকে। আর একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। আমরা এই ওই ছাদ থেকে এই ছাদে এসেছি। এই যে ডালিয়াগুলো দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। ওই ছাদ থেকে আমরা এই ছাদে এসেছি। হ্যাঁ, এই যে হাসনা হেনা, হ্যাঁ মিষ্টি আলুর শাক, ওরে টমেটো, অনেক সুন্দর, যথেষ্ট আন্তরিক এবং অনেক ভালোবাসার একজন প্রিয় মানুষ যাকে বলে, যে আত্মীয় স্বজন এরকম হতে হয় না। এই মানুষগুলোর ভালোবাসায় আমি লিপি আছি আজও। তারা সবসময় আমার পাশে শুভাকাঙ্ক্ষী হয়েছিল, আছে, আশা করি ভবিষ্যতেও থাকবে। তো অসংখ্য ধন্যবাদ। দেখি সম্ভব হলে ভাইয়াকে নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দিব। হুম, এই যে আমি ভিডিও করতেছি আর আমাদের বুয়া পিছন পিছন হাঁটতেছে আসতেছে। তো সবাই ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখান থেকে, ছাদ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।